নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। আগামীকাল হচ্ছে অমাবস্যা। আজকের এই ভিডিওয়ে আমরা জেনে নেব আগামীকাল চৈত্র অমাবস্যার তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, অমাবস্যার নিশি পালন কবে, সাথে আগামীকালই হচ্ছে এবছরের প্রথম সূর্যগ্রহণ। সূর্যগ্রহণের সময়টাও আমরা জানব এই ভিডিওর মাধ্যমে। এবং আগামীকাল এক বিরল যোগ তৈরি হতে চলেছে, কারণ আগামীকাল শনিচরী অমাবস্যার সাথে বছরের প্রথম সূর্যগ্রহণ, সাথে শনি মহারাজ এই দিন রাশি পরিবর্তন করবেন এবং ষষ্ঠ গ্রহ যোগ। আগামীকাল অবশ্যই এই দুটো কাজ করুন যাতে সারা বছর শনিদেব আপনার সহায় থাকে। তো চলুন বিস্তারিতভাবে আলোচনা করছি এই ভিডিওয়ে। একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। আশা করি ভিডিওটা সবার খুব ভালো লাগবে এবং ভালো লাগলে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই বছর অমাবস্যা পড়েছে আগামীকাল উনত্রিশে মার্চ শনিবার। এই দিন শনি মহারাজ তার স্থান পরিবর্তন করবেন, ফলে তার প্রভাব পড়বে রাশিচক্রে। তার সাথে বছরের প্রথম সূর্যগ্রহণও হচ্ছে আগামীকাল। এই অমাবস্যা তিথি শুরু হচ্ছে চোদ্দোই চৈত্র বা আঠাশে মার্চ শুক্রবার রাত সাতটা সাতান্ন মিনিট থেকে এবং এই অমাবস্যা তিথি শেষ হচ্ছে পনেরোই চৈত্র বা উনত্রিশে মার্চ শনিবার বিকাল চারটে আঠাশ মিনিটে। উদয় তিথি অনুযায়ী চৈত্র অমাবস্যা হচ্ছে উনত্রিশে মার্চ শনিবার, কিন্তু অমাবস্যার নিশি পালন হবে আঠাশে মার্চ শুক্রবার এবং এই বছরের প্রথম সূর্যগ্রহণ উনত্রিশে মার্চ দুপুর দুটো কুড়ি মিনিটে শুরু হবে এবং শেষ হবে সন্ধ্যা ছটা ষোলো মিনিটে। যদিও ভারত এবং বাংলাদেশ থেকে এই সূর্যগ্রহণ দেখা যাবে না, এটি আংশিক সূর্যগ্রহণ। আগামীকাল দু হাজার বছর পরে এক বিরল যোগ তৈরি হতে চলেছে, কারণ বছরের প্রথম সূর্যগ্রহণের সাথে শনিচরী অমাবস্যা থাকবে। শনি মহারাজ এই দিন রাশি পরিবর্তন করবে, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। আর মীন রাশিতে ছটি গ্রহ একসাথে অবস্থান করার ফলে ষষ্ঠ গ্রহ যোগ তৈরি হবে। তাই শনিদেবকে সারা বছর সহায় রাখতে অবশ্যই আগামীকাল দুটি কাজ করবেন। রাত আটটা বেজে আঠেরো মিনিটে চারটে মুখ আছে এরকম একটি প্রদীপ নিয়ে, মাটির প্রদীপ নিয়ে তাতে তিল তেল দিয়ে প্রদীপটি প্রজ্বলন করুন। তারপর সেই প্রদীপটি যেখানে সেখানে রাখলে কিন্তু চলবে না, সেই প্রদীপটি বাড়ির প্রবেশদ্বারে ঠিক ডান দিকে রাখতে হবে। এছাড়াও আগামীকাল এই সময়তেই শনিদেবের দশটি নাম একটি সাদা কাগজের উপরে নীল কালি দিয়ে লিখুন। বাড়ির পশ্চিম দিকে কোনো স্টিলের পাত্রে রেখে দিন। শনিদেবের দশটি নাম হচ্ছে কোনস্থ, পিঙ্গল, বভ্রু, কৃষ্ণ, রৌদ্রান্তক, যম, সৌরী, মন্দ, শনৈশ্চর এবং পিপ্পলাদ।
এবং আগামীকাল ভুলেও আমিষ খাবার খাবেন না। রাস্তার কুকুর বিড়ালদের খাওয়ান, দুস্থ মানুষদের পারলে সাহায্য করুন। বাড়িতে যদি কাল কেউ ভিক্ষা নিতে আসে খালি হাতে ফেরাবেন না। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটা ভিডিও। আশা করি ভিডিওটা একটু হলেও সবার উপকারে লাগবে। তো ভিডিওটি শেয়ার করে দেবেন, যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।